আপনারা এরকম ভিডিও তৈরি করবেন কিভাবে, চলুন দেখাই। প্রথমে আপনাদের ফোনের যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তারপরে সার্চ বারে লিখতে হবে প্রমোট সেন্ড। লেখা হয়ে গেলে সার্চ করুন। উপরে যে ওয়েবসাইটটা আসবে প্রথম, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবেন। তারপরে প্রমোটে ক্লিক করবেন। তারপরে আপনি যে ধরনের ছবি এডিট করতে চান, যেমন আমি হ্যাপি নিউ ইয়ারের ছবি এডিট করব, তার জন্য হ্যাপি নিউ ইয়ারের ছবিতে উপরে ক্লিক করব। এবার আপনি এ থেকে বেছে নিতে পারেন আপনি কোন ছবিটার মতো এডিট করতে চান। যেমন আমি এটা বেছে নিলাম, এটার প্রমোটটা আমি কপি করে নেব। আমি এবার এখান থেকে এই প্রমোটটা কপি করে নেব। আমার কপি হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে আসব। এখন জেমিনি অ্যাপসটা ওপেন করব। প্লাস আইকনে ক্লিক করে ছবি অ্যাড করব। আপনার গ্যালারি থেকে আপনি যে ছবিটা দিয়ে এডিট করতে চান সেই ছবিটা সিলেক্ট করবেন। যেমন আমি এই ছবিটা সিলেক্ট করলাম, যেহেতু আমি এটাতে এডিট করতে চাই। আপনি আপনার ছবি যে কোনো একটা ছবি আপনি সিলেক্ট করবেন। এবার যে প্রমোটটা কপি করে নিয়ে আসছি সেটা এই জায়গায় পেস্ট করে দেব। এবার সেন্ড করলেই আপনার আপনাকে এরকম ছবি এডিট করে দেবে। এরপরে আপনি সেভ করে আপনার গ্যালারিতে নিতে পারবেন।